এবছরের ফিফথ সেমিস্টারের বন্ধুরা, তোমরা যারা বিএনজিজি ডিএসসি 1, বিএনজিজি ডিএসসি 1-এ পরীক্ষায় বসবে, আর কয়েকদিন পর পরীক্ষা, তোমাদের জন্য কিছু সম্ভাব্য প্রশ্ন বলে দিচ্ছি, যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা আছে খুবই বেশি। যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প পোস্টমাস্টার থেকে, পোস্টমাস্টার থেকে আসার সম্ভাবনা আছে। মনোযোগ সহকারে শুনবে প্রশ্নগুলো। পোস্টমাস্টারের কাহিনী সংক্ষেপে আলোচনা করো। পোস্টমাস্টারের কাহিনী সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, পোস্টমাস্টার গল্পের রতনের চরিত্র বিশ্লেষণ করো। পোস্টমাস্টার গল্পে যে মূল যে চরিত্র আছে রতন, সেই রতন চরিত্র বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, পোস্টমাস্টার ছোট গল্পে পোস্টমাস্টারের চরিত্র, অর্থাৎ পোস্টমাস্টার গল্পে পোস্টমাস্টারের যে মেইন চরিত্র, মূল চরিত্র, সেই পোস্টমাস্টারের চরিত্র বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, পোস্টমাস্টার গল্পে তিনটি চরিত্র, পোস্টমাস্টার, রতন এবং প্রকৃতি, এই তিন চরিত্রে স্বরূপ পরিস্ফুট করো, মানে তিনটি চরিত্র একত্রে। এই হলো পোস্টমাস্টার থেকে। এবারে যে গল্প, গল্প থেকে প্রশ্নগুলো বলবো। প্রথম প্রশ্ন, গল্পের নাম হলো শাস্তি। প্রথম প্রশ্ন, শাস্তি কাহিনী সংক্ষেপে আলোচনা করো, অর্থাৎ শাস্তি গল্পের বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের শাস্তি গল্পটি ছোট গল্প হিসেবে কতদূর সার্থক? রবীন্দ্রনাথের শাস্তি গল্পটি ছোট গল্প হিসেবে কতদূর সার্থক সেটি আলোচনা করো। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথের শাস্তি গল্পটি নামকরণ হিসেবে কতদূর সার্থক? অর্থাৎ শাস্তি যে নামটি দেওয়া হয়েছে, গল্পের নাম শাস্তি, কতদূর সার্থক সেটা বিচার করতে হবে। পরের প্রশ্ন, শাস্তি গল্পে চন্দ্রা চরিত্র, চন্দ্রা একটি চরিত্র আছে, সেই চরিত্রটি আলোচনা করতে বলেছে। পরের প্রশ্ন, শাস্তি গল্পে দুঃখীরাম চরিত্র, দুঃখীরাম একটি চরিত্র আছে, সেই চরিত্রটি নিজের ভাষায় বর্ণনা করো। পরের প্রশ্ন, শাস্তি গল্পে অভাবী কুড়ি পরিবারের ছিদাম চরিত্রটি আলোচনা করতে বলা হয়েছে। এবারে চলে আসি শুভা গল্পে। শুভা গল্পের মূল ভাব আলোচনা করো, অর্থাৎ শুভা গল্পের মূল ভাব অর্থাৎ বিষয়বস্তু আলোচনা করলেও হবে। পরের প্রশ্ন, শুভা গল্পের নামকরণের সার্থকতা। শুভা যে গল্পটা আছে শুভা গল্পে শুভার নামটা কতদূর সার্থক হয়েছে সেটা বিশ্লেষণ করতে হবে। পরের প্রশ্ন, শুভা গল্পে শুভার চরিত্র বিশ্লেষণ করতে হবে। শুভা গল্পে শুভার চরিত্রটি বিশ্লেষণ করো। পরবর্তী গল্প ছুটি। ছুটি গল্প থেকে প্রশ্নগুলো বলছি, সম্ভাব্য প্রশ্নগুলো। ছুটি ছোট গল্পের সারমর্মটি উপস্থাপন করো। ছুটি ছোট গল্পের সারমর্মটি উপস্থাপন করো। পরের প্রশ্ন, ছুটি গল্পের নামকরণের সার্থকতা। ছুটি গল্পের নামকরণের সার্থকতা বিচার করো। পরের প্রশ্ন, ছোট গল্প হিসেবে রবীন্দ্রনাথের ছুটি গল্পের সার্থকতা আলোচনা করো। পরের প্রশ্ন, বালক ফটিকের চরিত্রটি বর্ণনা করো। অর্থাৎ বালক ফটিক তার চরিত্রটি বর্ণনা করতে বলা হয়েছে। পরের প্রশ্ন, এটি লাইন তুলে দেওয়া দিয়েছে, অর্থাৎ মা এখন আমার ছুটি হয়েছে, মা এখন আমার ছুটি হয়েছে, মা এখন আমি বাড়ি যাচ্ছি। এটি হলো গল্পের লাইন। বলা হয়েছে উদ্ধৃত উক্তির যথার্থতা বর্ণনা করো বা বর্ণনা দাও বা ব্যাখ্যা করো। এবারে চলে আসি অতিথি ছোট গল্পে। অতিথি গল্প থেকে মাত্র দুটো প্রশ্ন বলবো। প্রথম প্রশ্নটি হলো, ছোট গল্প রূপে রবীন্দ্রনাথের অতিথি গল্পটির সার্থকতা বিচার করো। ছোট গল্প রূপে রবীন্দ্রনাথের অতিথি গল্পটির সার্থকতা বিচার করো। পরের প্রশ্ন, অতিথি গল্পে তারাপদ এক অনন্য সৃষ্টি বিশেষ তথ্য সহযোগে বিশ্লেষণ করো। এবার চলে আসি হালদার গোষ্ঠী গল্পে। হালদার গোষ্ঠী গল্প থেকে কয়েকটি প্রশ্ন বলছি। প্রথম প্রশ্নটি হলো, হালদার গোষ্ঠী ছোট গল্পের বিষয়বস্তু বা হালদার গোষ্ঠী ছোট গল্পের নামকরণের সার্থকতা আলোচনা করো। পরের প্রশ্ন, হালদার গোষ্ঠী ছোট গল্পের গঠনশৈলী বিচার করো। হালদার গোষ্ঠী ছোট গল্পের গঠনশৈলী বিচার করো। এই দুটি প্রশ্ন বললাম হালদার গোষ্ঠী থেকে। এবার চলে আসি দেবী গল্পে। দেবী ছোট গল্প থেকে মাত্র দুটো প্রশ্ন বলবো। প্রথম প্রশ্নটি হলো, দেবী গল্পের দয়াময়ী চরিত্রটি আলোচনা করো। দেবী গল্পের মধ্যে একটি চরিত্র আছে দয়াময়ী, সেই চরিত্রটি সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। পরের প্রশ্ন, দেবী গল্পে আরেকটি চরিত্র, সেই চরিত্রটি হলো কালীকিঙ্কর। কালীকিঙ্করের চরিত্রটি বিশ্লেষণ করো বা আলোচনা করো। এবার চলে আসি পরবর্তী গল্প অভাগা। অভাগা গল্প থেকে মাত্র একটি প্রশ্ন বলছি। অভাগা গল্প থেকে যে প্রশ্নটা বলছি এটা হলো গল্পের সার সংক্ষেপ বা বিষয়বস্তু, সেটা পড়লেই হবে। পরের প্রশ্ন অর্থাৎ পরবর্তী প্রশ্ন বলবো শিশু শিক্ষার পরিণাম গল্প থেকে। শিশু শিক্ষার পরিণাম, শিশু শিক্ষার পরিণাম থেকেও একটি প্রশ্ন বলবো। শিশু শিক্ষার পরিণাম, প্রশ্নটি হলো শিশু শিক্ষার পরিণাম গল্পের বিষয় সংক্ষেপে আলোচনা করো। মানে শিশু শিক্ষার পরিণাম গল্প থেকে শিশু শিক্ষার বিষয়বস্তু বা বিষয় সংক্ষেপটা পড়লেই যথেষ্ট। পরবর্তী গল্প তাসের ঘর। তাসের ঘর গল্প থেকে তিনটি প্রশ্ন বলবো। প্রথম প্রশ্নটি হলো ছোট গল্প হিসেবে তাসের ঘর গল্পটা কতটা সার্থক আলোচনা করো। ছোট গল্প হিসেবে তাসের ঘর গল্পটা কতটা সার্থক সেটি আলোচনা করতে বলা হয়েছে। অথবা তাসের ঘর গল্পের অভিনবত্ব আলোচনা করো। তাসের ঘর গল্পের অভিনবত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, তাসের ঘর গল্পে কিভাবে একটি মিথ্যা রটনা সত্য বলে প্রতিষ্ঠিত হয়েছিল এবং তার ফলাফল কি হয়েছিল আলোচনা করো। প্রশ্নটি আবার বলছি, তাসের ঘর গল্পে কিভাবে একটি মিথ্যা রটনা সত্য বলে প্রতিষ্ঠিত হয়েছিল এবং তার ফলাফল কি হয়েছিল আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, তাসের ঘর ছোট গল্পে মমতার চরিত্রটি আলোচনা করো। খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। তাসের ঘর গল্পে বা ছোট গল্পে মমতা যে চরিত্রটি, সেই চরিত্রটি আলোচনা করো। পরের প্রশ্ন অর্থাৎ পরবর্তী প্রশ্ন বলছি খগেনবাবু গল্প থেকে, খগেনবাবু ছোট গল্প থেকে, খগেনবাবু ছোট গল্প থেকে মাত্র তিনটি প্রশ্ন বলবো। প্রথম প্রশ্নটি হলো খগেনবাবু গল্পটি কতটুকু সার্থক ছোট গল্প হয়ে উঠেছে তা আলোচনা করো। পরের প্রশ্ন, খগেনবাবু ছোট গল্প অবলম্বনে জুই এবং দিগম্বর এই দুটি চরিত্র একসঙ্গে আলোচনা করতে বলা হয়েছে। খগেনবাবু ছোট গল্প অবলম্বনে জুই এবং দিগম্বর এই দুটি চরিত্র। সবশেষে যে প্রশ্নটা বলবো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটি হলো খগেনবাবু গল্পে জুই চরিত্রটি বা জুই চরিত্রের সার্থকতা আলোচনা করো। এই হলো তোমাদের সম্ভাব্য প্রশ্ন। আশা করি তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি উপকৃত হও তাহলে অবশ্যই একটিমাত্র লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করবে।